जिसको ये
एक किलो पचास दो
दे दो। তো যাই হোক, तीस रुपये दे दो। বিমস নেবো, বিমস। মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো সবাইকে জানাই আমার নিউ ব্লগে স্বাগত। আর ফাইনালি তো এখন তো বাজে সকাল সাতটা। সকাল সাতটা, আমাদের দিকে যে এত রোদ দিয়েছে, সকাল সকালে খুবই রোদ দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এখন তো নাইট ডিউটি, এখন তো ডিউটির মধ্যেই আছি, ডিউটির মধ্যেই আছি। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করে দিলাম ডিউটি জায়গা থেকে। তো কিছুদিন ধরে তো কাজের প্রবলেম চলছিল, তাই ভিডিও করতে পারছিলাম না। আর ফাইনালি এখন সব ঠিক হয়ে গেছে। আর এখন ডিউটি জায়গাতেই আছি। তো ভাবলাম চলো ডিউটি জায়গা থেকে ভিডিও করি। তো আমার বন্ধু গেছে চান করতে, তো সকাল সকাল চান করে পুজো করে, তো গেছে পুজো করতে, চান টান করবে, পুজো করবে, তারপর আসবে। ওই এক ঘন্টা তো লাগবে, ততক্ষণ আমি চলে যাবো রুমে। আর এখন আপাতত ডিউটির জায়গাতেই আছি। আমার বন্ধু গেছে চান করতে, আমি কি কর করবো। আর আমাদের ওই বুড়ো দাদু এখন সেও কাজ কর, কাজ তো সব কিছু ওই ছাই ফেলা কাজ। আর আমাদের এই সিকিউরিটি গার্ডগুলো সারা রাত জেগে থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এ কালকে রাতে ইঁদুর খাচ্ছিল, একটা ইঁদুরকে মেরেছে আর ওটাকে খাচ্ছিল। আমাদের মেশিনও চালু হয়ে গেছে। আর আমাদের বুড়ো দাদা এখন বসে বসে দেখছে কত ডিউটি হয়েছে। তো খা ওদের তো লেখে ডিউটি, তো সেটা এখন বসে বসে দেখছে। তো ফাইনালি রুম কাজের জায়গা থেকে চলে এসেছি। আর চান টান করে নিয়েছি, চান টান করে, কারণ আজকে যাব একটু মার্কেটে। মার্কেট বলতে আমাদের এখান থেকে মানে প্রত্যেক শনিবারেই হাট বসে, তো যাওয়া হয় প্রত্যেক শনিবারে, মাঝে মাঝে যাই, কখনো যায় না। তো আজকে আমাদের সবজি নেই, তো সবজি আনবো। আর এখান থেকে পাঁচ কিলোমিটার দূর, আশেপাশে তো কোনো নেই দোকান ওকান। তো এই দেখো, এই হিরো বাইকটাকে নিয়ে যাচ্ছি। হিরো বাইকটা সব রেডি। তো রোদ লাগবে, ছাতা নিয়ে যাব কি যাবো না ওটাই ভাবছি, কারণ এটাকে নিয়ে যাব, মাথায় দেবো, কারণ নাহলে যা রোদ দিয়েছে অবস্থা খারাপ হয়ে যাবে। তো হাট বসে, তো চলো যা যাক একটু হাট বসে মানে গ্রামের মধ্যেই। আর চলো তোমাদের কাছকে নিয়ে যাই একটু গ্রামের ভেতরে, আর দেখি কী কী হাট বসেছে। তো এখন নটা বাজছে, ও তো তাড়াতাড়ি বসে না, দশটার সময় ভালো মানে একটু ভিড়টা হয়। তো আমাকে যেতে হবে, আসতে হবে, আবার এসে ঘুমোবো, কারণ নাইট ডিউটি করছি। তো চলো যা যাক, বেশি দেরি করবো না। আর আমার বন্ধুটা এখন রান্না করছে, সে আবার সাইকেলে যাবে না মোটর সাইকেলে যাবে, কি আর করবো। তো চলো যা যাক, বেশি দেরি না করে। যা রোদও দিয়েছে, আর বেরিয়ে পড়েছে সাইকেল নিয়ে। তো ফাইনালি বেশি করে আমার লাগবে না, এক ঘন্টার মধ্যেই মার্কেট করা সব কিছু হয়ে যাবে, আবার চলেও আসবো।
তো সাইকেলে করে যেতেই ভালো লাগে, অন্যজনের গাড়ি, তাতে তেল পোড়ো, আর কিছু হয়ে গেলে তাদেরকে সারিয়ে দাও, ওই জন্য দরকার নেই, নিজেরাই আমাদের যে সাইকেলটা সেটাই সারিয়ে নিয়েছি আমরা। তো সাইকেলটার মানে চাকা লিক হয়ে গিয়েছিলো, লিক বলতে বাস ব্লাস্ট হয়ে গিয়েছিলো, তো সেটাকে সারিয়ে নিয়েছি। সারিয়ে নিয়ে আবার ওটা করে এখন মার্কেট গেলে, বাজার সব জায়গাতে গেলে সাইকেলটাকে নিয়ে যাব, আর অন্যজনের বাইক নেবো না। তো চলো তোমরাও দেখতে থাকো, আর আমিও ততক্ষণ আস্তে আস্তে করে যাই। তো চলো দেখা হচ্ছে হাটে, ততক্ষণ তোমার ভিডিওটা দেখতে থাকো। আর অর্ধেক রাস্তায় চলেই এসেছি, আর অর্ধেক রাস্তা আর একটুখানি হলেই পৌঁছে যাবো এবার মার্কেট। রোদও দিয়েছে, আচ্ছা ভালোও লাগছে না রোদে রোদে সাইকেল নিয়ে যাও, আবার এই কিছু করার নেই না, কারণ সবজি মার্কেট না করলে আবার সে এক সপ্তাহ পর। দেখতে পাচ্ছ পুরো শুনশান এলাকা, এখানে কোনো দোকান বাড়ি ঘর কিছুই নেই, এমন পরিস্থিতি আমাদের। হোক সাইকেল আছে বলে অনেক রেহাই, নাহলে তো সেটাও হতো না। তো হে গাইস, ফাইনালি চলে এসেছি সেই ছোট্ট গ্রামে। মানে এখানে তো প্রত্যেক শনিবারেই হাট বসে, তো দেখতেই পাচ্ছ এখন তো বাজে নটা, তো এখন খুব একটা লোকজন হয়নি। তো নটা দশটা এগারো এগারোটা বারোটা পর্যন্ত থাকে, তার আগেই শেষ হয়ে যায়। তো চলো আজকে তোমাদের সব কিছু ঘুরে দেখাবো হাটটা কেমন কি হয়। ভেন্ডি নেবো, ভেন্ডি ভেন্ডি উন্ডি নিয়ে আর কি সবজি আছে। কিতনা কিতনা কা
कितना నీకు एक किलो पचास देव
এক কিলো চাইয়ে দে দো। তো যাই হোক একটু এখন সবজি নেওয়া হচ্ছে। শুকনো লঙ্কা তো দরকার নেই, আর জানি না কি পাতা।
నీ లెక్క ఏలాలంటే ఆడ కుదుమాడు గొర్రె సస్తారు, నువ్వు బెండకాయలు కాడని వస్తావు.
প্রায় এখন সাড়ে দশটা বেজে গেল, কখন যে যাব ঘরে, রুমে, ঘরে বলছি, বাট সরি, আবার সে একই কথা।
কিন্তু বাজার করতে হবে, বাজার না করলে কোথায় যাবো, তাই না? কি বল?
তো ফাইনালি আমার ভেন্ডি নেওয়া হয়ে গেছে। আর বেশি আজকে সবজি নেবো না, কারণ সোমবার দিন অন্য জায়গায় হাট আছে, তো সেখানেও যেতে হবে। আর দেখতেই পাচ্ছ লোকজন তো আমাকে ঘুরে ঘুরে দেখছে, ভাবছে এ কী করছে, খেপে গেল নাকি। আর এমনিতে তো বেশি কিছু নেওয়ার নেই, তাই ভাবলাম একটু ঘুরে নিই। আবার সে কবে শনিবার আসবে তবে আবার একটু ঘুরতে পারবো। আর দেখতেই পাচ্ছ সব ভিড় ভাট্টা, খুব একটা মানে ভিড় হয়নি, তাও হয়েছে ওই রকমই। তো যাওয়ার জায়গা নেই, ওই দিয়ে ওইখান দিয়েই সব মোটর সাইকেল এ ও সব গুলিয়ে নিচ্ছে। তো কী আর করবো, আমি তো একে ওকে দেখে দেখছি যে কে কী করছে সবাই। তো ফাইনালি যাচ্ছি একটু আগের দিকে, দেখি আগের দিকে কী সব সবজি পাই। তো একটু সবজি নেবো, তারপর চলে যাবো রুমে। ততক্ষণ একটু ঘুরে নিই, এমনিতে তো ঘোরার সময় পেয়েছি আজকে। তো চলো একটু যা দেখি এবার আগের দিকে, আর দেখি কী সবজি পাওয়া যায়।
আধা কিলো কিতনা?
ఈ దొండకాయలు ఎట్లా?
আধা কিলো কিতনা? तीस रुपए দে দে।
కాకరకాయలు ఎట్లా?
বিমস নেবো, বিম
ఇరవై పావుకిలో ముప్పై అర్ధ కిలో. కాకరకాయలు ఇరవై పావుకిలో ముప్పై అర్ధ కిలో. ముప్పై అర్ధ కిలో. ఆ, పావు కిలో పదిహేను. రావు, నువ్వు అన్ని పదిహేను పదిహేను అనకు నువ్వు.
প্রথমে ভাবলাম বিনস নেবো না, কারণ বিনস বিম খেতে ভালো লাগে, কিন্তু সবাই আমাদের তো খায় না, আমি খেতে পছন্দ করি। তাই ভাবলাম একটু নিয়ে নিই যখন এসেছি। আর একটু উচ্ছেও নিয়ে নিতে হবে। আর উচ্ছে সাদা সাদা কালো কালো সব কালারিং কালারিং উচ্ছে, এরম দেখলে খেতে ইচ্ছে করবে কি। তো চলো ফাইনালি আমার নেওয়া হয়ে গেল। আর দেখি কোথায় কি সবজি পাওয়া যায়।
নেবো একটু গাজর, আর গাজর নিয়ে দেখো কত সুন্দর সুন্দর গাজর, টমেটো। আর আপাতত আমার তো নেওয়া হয়ে গেছে সবজি। দেখো এসবই সবজি নিয়েছি, আর বেশি কিছু নিইনি। তো যাই হোক আপাতত নিয়ে যাবো রুমে। আমার তো অবস্থা খারাপ, অবস্থা খারাপ হয়ে গেছে, কিছু করার নেই। আপাতত এরা তো বুঝতেও পারবে না, হিন্দিতে বলতে হবে, কারণ হিন্দি এরা সব জানে। হ্যাঁ আধা কিলো দিয়ে দাও। গাজর নিচ্ছি, গাজর, লাল লাল গাজর। তো নিয়ে নিলাম একটু গাজর। আর তো ফাইনালি আমার বাজার করা কমপ্লিট। আর চলে এলাম বাজারের শেষে। বাজার করা তো হয়ে গেল। তো দেখতে পাচ্ছ বেশি কিছু নিইনি, নিয়েছি বিমস আর একটা গামছা, এসবই নিয়েছি, খুব একটা নিইনি। আর ওই আটা চোগলানোর কী বলে জানি না, আমিও নামটা ভুলে যাচ্ছি, যেটাতে আটা বেলনা, আর কারণ ওটা তো আমাদের নেই। তো যাই হোক সাইকেলটা এখন নিয়ে যাবো ওইখানে মতন। তো এইটুকুই, খুব একটা বেশি কিছু নিলাম না। আর এই আপাতত যা নিয়েছি দু চার দিন তো আরামসে এখন চলে যাবে। আর যদি কিছু লাগে আবার নিতে হবে। রোদ দিয়েছি মানে ঠিকঠাক লাইট পাওয়া যাচ্ছে না, শুধু অন্ধকার আর অন্ধকার দেখাচ্ছে। মার্কেট শেষ করার পর চলে এলাম একদম পুরো গ্রামের শেষ প্রান্তে। পর এখান থেকে রওনা দেবো, একদম পুরো রুমে চলে যাব, নাহলে তো আর সত্যি কথা বলতে আমার তো একটু ভয় লাগছিল পাবলিক প্লেসে, যে কেউ আমাকে মারবে নাকি, ভিডিও করছিলাম বলে। অর্ধেক রাস্তা চলে এলাম। তো চলো এবার রুমে গিয়ে দেখা করছি। ফাইনালি প্রচুর রোদ দিয়েছে, প্রচুর, এতটাই যে রোদ দিয়েছে কি আর বলবো, কিছু করার নেই। সবজি একে সাইকেল চালিয়ে চালিয়ে ক্লান্ত, আর উপর থেকে রোদ দিচ্ছে, হাওয়া নেই, কিছু নেই, তো কোথায় যাব? আর একটুখানি চলে এসেছি। আর অসুবিধা তো হয়, কিছু করার নেই, জীবনটাই আমাদের এরকম। তো চলো গাইস ফাইনালি রুমে গিয়ে এবার দেখা করছি তোমাদের সাথে। আর ফাইনালি চলে এলাম রুমে। আর রুমে এসেছি, এখন আমি এসে এলাম রান্নাঘরে, কারণ সবজি আমাদের ওই ঘরে নিয়ে জানে রান্নাঘরে নিয়ে চলে আসি একবারে। তো কী বলবো, অবস্থা তো আমরা একদম খারাপ, ঘুম পাচ্ছে খুব। তো চলো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি। তো কী আর করবো, আজকে ভালোই গেলাম, মার্কেটও ঘুরলাম। আজকে শনিবার, এমনিতে প্রত্যেক সপ্তাহে হাট বসে, তো আমি প্রত্যেক সপ্তাহে যেতে পারি না, কারণ কখনো কখনো যাই, কখনো কখনো যেতে পারি না। তো আমি যাই, বাদ বাকি ছেলেগুলো কেউ যেতে চায় না, সবার সাইকেল নিয়ে যেতে লজ্জা লাগে। বাট আমি কী করবো, আমার তো কোনো লজ্জা করে কী লাভ, খেতে হবে আমাদেরকে, আমরা না গেলে কে এনে দেবে আমাদেরকে, কেউ এনে দেবে না। ওই জন্যে নিজেরাই যায়, নিজেই যায়। তো ওরা যায় গাড়ি ছাড়া, গাড়ি নিয়ে যাবে মোটর সাইকেল, তবে যাবে, নাহলে সাইকেলে করে কেউ যেতে চায় না। তো চলো আজকে দেখতে পারলে কেমন কি ঘুরলাম না ঘুরলাম, বাজারে মার্কেট করলাম। তো আজকে ব্লগটা আমি এখানে এন্ড করলাম। তো চলো আবার দেখা করবো নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমার সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।